ফসলের ক্ষতিপূরণের টাকা সব কৃষকরা এবার পাবেন। আবার টাকা ছাড়ল রাজ্য সরকার। কৃষকদের জন্য খুবই খুশির খবর, রবি সিজনের ফসলের ক্ষতিপূরণের টাকা বীমা কোম্পানি এবার দেবে। এতদিন আপনারা খরিফ সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে আসছিলেন, এবার রবি সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন। কোন কোন জেলা সেই টাকা পাবে, কত টাকা পাবে, কারা টাকা পাবেন বা কারা টাকা পাবেন না, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীদের সাথে শেয়ার করবেন, তারা যেন এই সম্পর্কে জানতে পারে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন যে সকল কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে, রবি সিজনে তাদের জন্য 321 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। আর আমরা জানবো কোন কোন জেলা ক্ষতিপূরণের টাকা পাবে। মূলত যে সকল জেলার বন্যা, ঝড়, শিলাবৃষ্টির কারণে আলু চাষের ফসলের ক্ষতি হয়েছে, সেই সকল জেলায় কৃষকরা এবার টাকা পাবেন। ক্ষতিপূরণের টাকা নির্ভর করেছে আপনার কতটা জমির বীমা করা ছিল এবং আপনার কতটা জমি ক্ষতি হয়েছে তার উপর। বেশি জমি থাকলে বেশি টাকা ক্ষতিপূরণ পাবেন, কম জমি থাকলে কম টাকা ক্ষতিপূরণ পাবেন। যে সকল কৃষকদের রবি সিজনের বাংলা শস্য বীমা প্রকল্পে বীমা করা ছিল এবং যে সকল কৃষকদের রবি সিজনের ক্ষতি হয়েছে, তারা ক্ষতিপূরণের টাকা অবশ্যই এবারে পাবেন। যে সকল কৃষকরা রবি সিজনের bangla shasya bima করেননি এবং যাদের ফসলের ক্ষয়ক্ষতি হয়নি, তারা কিন্তু এই ফসলের ক্ষতিপূরণ কোনোভাবেই পাবেন না। ক্ষতিপূরণের টাকা রাজ্য সরকার ছেড়েছে, কবে থেকে ঢুকবে? খবর অনুসারে ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক কৃষকের ঢুকতে চলেছে মার্চ মাস অথবা এপ্রিল মাস। খবর সূত্রে জানা যায়, মার্চ মাসের শেষের দিকে কিংবা এপ্রিল মাসের প্রথম দিকে প্রত্যেক বাংলা শস্য বীমা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। দপ্তরের রিপোর্ট অনুযায়ী এই প্রকল্পে এখন পর্যন্ত মোট 71,98,000 কৃষকের নাম নথিভুক্ত আছে, যাদের মধ্যে আলু চাষি রয়েছেন 12,13,000। তবে এবার আলু ও আখ চাষিদের প্রিমিয়াম বাবদ কোনো টাকা দিতে হচ্ছে না। উল্লেখ্য, রাজ্য সরকার 2019 সালে প্রথম BSB ফর্ম শুরু করেন, অর্থাৎ বাংলা শস্য বীমা শুরু করেন। প্রথম দিকে আলু ও আখ ছাড়া অন্য কোনো ফসলের জন্য কৃষকদের প্রিমিয়াম বাবদ কোনো টাকা দিতে হতো না। গত বছরের বাজেট অনুযায়ী আলু ও আখের প্রিমিয়ামে ওই টাকাটুকু আর দিতে হবে না কৃষকদের। 2024-25-এর রবি মরশুমের সময় থেকে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। সরকারি সূত্র অনুযায়ী 2022-23 আর্থিক বছরে BSB অর্থাৎ বাংলা শস্য বীমার জন্য 1022 কোটি টাকা বরাদ্দ ছিল, যেটা পরবর্তী অর্থবর্ষে বাড়িয়ে 1325 কোটি টাকা করা হয়। 2025-26 সালের বাজেটে বরাদ্দ বেড়ে হয় 1313 কোটি 18 লক্ষ টাকা। রিপোর্ট অনুযায়ী BSB শুরু হওয়ার পর এখনো পর্যন্ত মোট 1 কোটি 12 লক্ষ কৃষক 3562 কোটি টাকা পেয়েছেন, যার কারণে স্বাভাবিকভাবেই কৃষকরা খুব খুশি। এইসব তথ্য জানার পর কৃষকরা নিশ্চিন্তে বলতে পারেন যে তাদের ফসলের ক্ষতিপূরণ দ্রুত আসবে এবং তারা আর্থিকভাবে কিছুটা হলেও স্বস্তি পাবেন। তো এই ছিল বাংলা শস্য বীমা 2025-এর সম্ভাব্য কিছু। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারাও যেন এই ভিডিওটি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।